নির্বাচন নিয়ে আমাদের কোনো অস্থিরতা নেই। Bangladesh এ একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত লাগবে, এটা আমাদের এখনকার কথা না। স্পেশালি আমরা উনিশ সালের আগেও আমরা নতুন জাতীয় সনদের ভিত্তিতে একটা ন্যাশনাল কনসেনসাসের আওয়াজ তুলেছিলাম।
সংস্কার এবং নির্বাচন পাশাপাশি প্রক্রিয়া একসাথে চলতে পারে আপনি বলছিলেন, এবং সরকার একটা স্বস্তি দিতে পারে সবাইকে রূপরেখাটা প্রকাশ করার পর। রাজনৈতিক দল হিসাবে আপনার দল এবং আপনি ব্যক্তিগতভাবে এই অন্তর্বর্তী সরকার কতদিনের মধ্যে সংস্কার কাজটা শেষ করতে পারবে বলে মনে করেন?
না, এটা তো আমি এখন বলতে পারবো না। প্রথম বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলো অস্থির, এই কথাটা একটা জেনারেলাইজড ফর্মে হাজির করা হয়।
আচ্ছা, হ্যাঁ,
বিএনপি অস্থির কিনা সেটা বিএনপির দিক থেকে বলতে পারবে।
একদম সবাই আলাদা আলাদা। হ্যাঁ,
আমরা মনে করি যে আমরা মোটেই অস্থির নই, তবে আমরা একটা বিষয় অস্থির, সেটা হচ্ছে যে আহতরা যখন তিন মাস পরে এসেও নিজেদের চিকিৎসার জন্য রাস্তায় নামে, সেটা আমাদেরকে একটু অস্থিরতা তৈরি করে যে এই সরকারের কাছে কি সেটা কোনো প্রত্যাশা করা গিয়েছিল? যখন দ্রব্যমূল্য এখনও নিয়ন্ত্রণ হয় না, এখন এটার কারণ আমরা অনেক ক্ষেত্রে বুঝি, কিন্তু মানুষের জন্য এক্সপিরিয়েন্সটা হয় কি যে আমি তো ভাই আয় করতে পারছি না, আমি খাবোটা কি? প্রধান উপদেষ্টা যখন এই কোয়ালিফিকেশন দেন যে রাজনৈতিক দলগুলো যা চাইবে সেটার ভিত্তিতে আসলে শেষ পর্যন্ত সব কিছু হবে, তার মানে হচ্ছে উনি একটা কনসেনসাসের কথা বলছেন। উনি বলছেন যে এখানে স্টেক হোল্ডাররা যারা আছে, আমি মনে করি শিক্ষার্থীরা একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, রাজনৈতিক দলগুলো তো আছেই, শ্রেণী পেশার অংশীজনরা আছেন, এবং এই সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আলোচনার ভিত্তিতেই একটা রোড ম্যাপ তৈরি হওয়া দরকার।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
আমার মনে হয় না কেউ আগামীকাল নির্বাচন চাইছে। নির্বাচন যখনই হোক, এইটা রোড ম্যাপটা যে জিনিসটা করবে সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে, যেটার একটা প্রভাব অর্থনীতির মধ্যেও পড়বে, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য ক্ষেত্রেও সেটা সাহায্য করবে। ফলে রোড ম্যাপ দরকার। রোড ম্যাপের জায়গাটা কিভাবে নির্ধারিত হতে পারে সেটা আলাপ আলোচনার মধ্য দিয়ে। এবং এই ক্ষেত্রে ধরুন এই পর্যন্ত সরকারের যে মনোভঙ্গি তাতে বোঝা গেছে যে পাঁচই জানুয়ারির মধ্যে ছটি কমিশন অন্তত তাদের রিপোর্ট দেওয়ার কথা। যদি তারা সেটা দিতে পারেন তাহলে জানুয়ারি মাসেই হয়তো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু হবে এবং সেই সময় হয়তো বা একটা <clears throat> ধারণা তারা পাবেন এবং সেক্ষেত্রে একটা রোড ম্যাপ তৈরি করার ক্ষেত্রে সুবিধা হবে যে সংস্কারগুলোর জন্য কী পরিমাণ সময় লাগবে, নির্বাচন কবে হতে পারে। তখন আমাদের একটু অস্থির হতে হয়, কিংবা জানমালের নিরাপত্তার প্রশ্নে এখনও যখন পুলিশকে আমরা ঠিক একইভাবে এফেক্টিভ দেখি না, তখন আমাদের একটু অস্থির হতে হয়। আমি বলতে চাইছি কি যে এই সরকারের একটা, এই সরকার তো আমরা আমাদের প্রতিপক্ষ না, আমাদের সমর্থনের ভিত্তিতে আছে। আমরা তাদেরকে কোথায় জনগণ কি ধরনের পারসেপশন জনগণের মধ্যে তৈরি হচ্ছে এটা সরকারকে অবহিত করা দরকার এবং সেই ক্ষেত্রে সরকারকে সতর্ক করা, চাপ দেওয়া, সেগুলো প্রয়োজন আছে। না হলে এই যে আমলাতন্ত্রের লাল ফিতার ঘেরাটোপে সরকার যে অনেক সময় বন্দী হয়ে পড়ে এবং তারপরে অনেক কিছু দেখতে পায় না, সেই জায়গাটা বন্ধ হওয়া দরকার। ফলে আমি মনে করি যে আমরা কিছুটা অস্থির, মানে কখনো কখনো সেইটা হচ্ছে জনগণের যে সমস্ত সংকটগুলো আছে। নির্বাচন নিয়ে আমাদের কোনো অস্থিরতা নেই। আমরা যেটা বলছি সামগ্রিকভাবে যে কোনো মানে সংস্কার প্রক্রিয়া যতটুকু সময় দরকার ততটুকুই না আগা উচিত এবং এইটা সংস্কারের প্রক্রিয়ার ভেতর দিয়েই একটা নির্বাচনে পৌঁছানো দরকার এবং সেটা সকলের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে হবে।
একদম করেই নীলোফার চৌধুরী মনি,
এবং যেহেতু যেহেতু ফ্যাসিস্টরা ষড়যন্ত্র করছে, আমাদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে।
আমার সময় নাই, আমার সময় নাই, আর নীলোফার চৌধুরী মনির কাছ থেকে একটু নেই বলেন।